বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কোনো চাঁদাবাজি করে না, কোনো রাহাজানি করে না। এখন নতুন করে কিছু কিছু কুত্তা গেউ গেউ করছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করা যাবে না, বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নেই। 5ই আগস্ট বাংলাদেশে একদিনে জন্ম হয় নাই। 70টি বৎসর, 70টি বৎসর আজকের এই ডায়াসে যারা প্রধান অতিথি, বিশেষ অতিথি আছেন, তাদের নির্দেশনায় বাংলার জাতীয়তাবাদী দলের চেতনার সৈনিকেরা, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের সৈনিকেরা তিলে তিলে এই আন্দোলন সংগ্রামকে দিনের পর দিন বেগবান করে 5ই আগস্ট সৃষ্টি করেছে। আর 5ই আগস্টের আগে যারা আন্দোলন সংগ্রামে ছিলেন, তারাই জাতীয়তাবাদী শক্তির প্রকৃত সৈনিক, প্রকৃত সৈনিক। 5ই আগস্টের পরে যারা আসছেন, তারা হলে চাটুকার দালাল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কোনো চাঁদাবাজি করে না, কোনো রাহাজানি করে না। তার পরিপ্রেক্ষিতে একটি কথা বলতে চাই, আমরা বাংলাদেশ থেকে 17 বছরের জ্বালাতনময়ী বড় একটা কুতুন্নিকে এই দেশ থেকে বিতাড়িত করেছি। পাশাপাশি এখন নতুন করে কিছু কিছু কুত্তা গেউ গেউ করছে। সময় বেশি লাগবে না। যদি আমরা রাজপথে জাতীয়তাবাদী শক্তির নেতারা আমাদেরকে নির্দেশ করে, জাতীয়তাবাদী শক্তির নেতারা যদি আমাদেরকে নির্দেশ করে, যারা এই দেশে ষড়যন্ত্র করতেছেন, তাদেরকে আবার নতুন করে এই দেশ থেকে বিতাড়িত করতে আমাদের সময় লাগবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বক্তব্য শেষ প্রান্তে একটি কথাই বলবো, সেটা হলো, আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সৈনিকেরা, যারা সোহাগ ভাইয়ের নেতৃত্বে, চয়ন ভাইয়ের নেতৃত্বে বিগত দিনে আন্দোলন সংগ্রাম করে এসেছি, আমাদের আজকের প্রশ্ন, আমরা 8 থেকে 9টা কমিটি করার পর সেন্টার আমাদেরকে নির্দেশ দিয়েছিল আপাতত কমিটি করা যাবে না। আমরা বিগত আন্দোলন সংগ্রামে প্রত্যেকটা ইউনিট থেকে আপনার 28শে অক্টোবর সেই রাজপথে ঢাকার আন্দোলন সংগ্রামে আমাদের 15টা ইউনিট থেকে আমাদের যেভাবে নেতৃবৃন্দরা ঢাকা গিয়েছিলেন এবং প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে যেভাবে তারা নেতৃত্ব দিয়ে সফল হয়েছেন, আমরা কিন্তু তাদেরকে পোস্ট দিতে পারছি না, যেহেতু সেন্ট্রাল নিষেধাজ্ঞার কারণে আমরা ইউনিয়ন কমিটিগুলো করতে পারছি না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আজকের আমার অত্যন্ত প্রিয়ভাজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব সোহাগ ভাই, যার নির্দেশনা আমরা স্বেচ্ছাসেবক দল করছি, কুমিল্লা বিভাগীয় টিমের প্রধান, ওনার কাছে অনুরোধ থাকবে, আমাদেরকে দয়া করে স্বল্প সময়ের জন্য একটু অনুমতি দেন। যাদেরকে আমরা 5ই আগস্টের পূর্বে পেয়েছি রাজপথে আন্দোলন সংগ্রামে, তাদেরকে যেন একটু মর্যাদা আসনে প্রতিষ্ঠিত করতে পারি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। বক্তব্যের শেষ পর্যায়ে একটা কথাই বলবো, আমাদের আগামী দিনের সিপাহীসালার আনন্দ, আমাদের আগামী দিনের সিপাহীসালার ওহিদ মোল্লা, তাদের নেতৃত্বে আগামী আন্দোলন সংগ্রামে এবং নির্বাচনে আমাদের বৃহত্তর কুমিল্লার উত্তরের যে পাঁচটা আসন আছে, সেই পাঁচটা আসনের আগামী নির্বাচনে সবচেয়ে বেশি ভূমিকা রাখবে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। আর এই ভূমিকার প্রধান সিপাহী থাকবেন আনোয়ার হোসেন আনন্দ এবং ওহিদুল ইসলাম ওহিদ। তাদেরকে দাউদকান্দি উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব ডক্টর খন্দকার মারুফ হোসেন জিন্দাবাদ, জিন্দাবাদ।